সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের সামনে নবম এবং দশম শ্রেণীর দশ দশমিক এক এবং দশ দশমিক দুই দ্বিপদী বিস্তৃতি যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টার বলতে দুইটা পদের মধ্যে যে বিস্তৃতি সেই সম্পর্কে। এখানে এ প্লাস বি, এ এবং বি হলো দুটি পদ, তারপর এ এবং বি দুটি পদ, তার পাওয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ তার ঘাত হচ্ছে ওয়ান। এ এবং বি দুটি পদ, তার ঘাত যদি ওয়ান হয়, এই দুটি পদের বিস্তৃতি হবে, পদ হবে দুটি, অর্থাৎ ঘাত যদি এক হয় আমরা ঘাত বা পাওয়ার কে এন ধরি, এন সমান সমান ওয়ান হলে পদ হবে দুটি, পদ সংখ্যা সমান এন প্লাস ওয়ান, পদ সংখ্যা সমান এন প্লাস ওয়ান, পদ হবে দুটি। A plus B whole square হলে A square plus two B plus B square, পদ সংখ্যা হচ্ছে এক দুই তিন, পদ সংখ্যা হচ্ছে তিনটি। এ প্লাস বি এর হোল কিউব হলে A cube plus three A square B plus three A B square plus B cube. তো এই দুইটা পদের এ এবং বি হচ্ছে দুটি পদ, এই দুটি পদের বিস্তৃতি পাওয়ার যদি থ্রি হয় পদ সংখ্যা হচ্ছে এক দুই তিন চার, পদ সংখ্যা হচ্ছে চারটি। এইভাবে A plus B whole to the power ten হলে তার পদ সংখ্যা হবে এগারোটি। কিন্তু এ প্লাস বি কে দশ বার টেন টাইমস গুণ করা খুবই জটিল এবং কঠিন, এই জন্য দ্বিপদী বিস্তৃতির প্রয়োজন হয়। দ্বিপদী বিস্তৃতি দুইভাবে করা যায়, দুইটা পদের বিস্তৃতি ঘাতকে দুইটা ভাবে ভাঙা যায়, এক হচ্ছে প্যাসকেলের সূত্র ব্যবহার করে এবং দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। আমি এখন প্যাসকেলের সূত্রের সাহায্যে এবং দ্বিপদী উপপাদ্যের সাহায্যে দুটি বিস্তারিত ব্যাখ্যা করব। বিজ্ঞানী প্যাসকেলের উপপাদ্যের সাহায্যে প্যাসকেলের সূত্রের সাহায্যে প্যাসকেলের সূত্রের সাহায্যে one minus three x to the power five কে বিস্তৃতি করব।
প্যাসকেলের সূত্র সূত্রটি হচ্ছে পাওয়ার যদি পাঁচ হয়, পাওয়ার যদি পাঁচ হয় তাহলে লাইন হবে ছয়টি। প্যাসকেলের ত্রিভুজটি হচ্ছে এরকম ওয়ান ওয়ান ওয়ান, এরকম ওয়ান দিয়ে একটি ট্রায়াঙ্গেল আঁকতে হবে, ত্রিভুজ আঁকতে হবে ওয়ান দিয়ে। ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, তারপর ওয়ান টু ওয়ান যোগ করলে হবে থ্রি, তারপর one one three one three one যোগ করলে চার, three three six four one one five ten ten five one one. তাহলে আমাদের পাওয়ার হচ্ছে পাঁচ, পাওয়ার হচ্ছে পাঁচ, one minus three x to the power five এর পাওয়ার হচ্ছে পাঁচ। এখন আমাদের লাইন হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো যখন আসবে যে one minus three x to the power five K three x whole to the power five কে বিস্তৃতি করো, তাহলে আমাদের পাওয়ার হচ্ছে ফাইভ, আমাদের লাইন হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। কীভাবে লাইনগুলো করেছি আবার একটু বলি। প্রথম ওয়ান ওয়ান দিয়ে একটি ত্রিভুজ নিতে হবে, তারপরে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হবে দুই, তারপর আবার ওয়ান নিয়ে বাড়াতে হবে, ওয়ান টু যোগ করলে হবে থ্রি, টু ওয়ান যোগ করলে হবে থ্রি, আবার ওয়ান বাড়াতে হবে, থ্রি ওয়ান যোগ করলে হবে ফোর, আবার ওয়ান বাড়াতে হবে, ফোর ওয়ান যোগ করলে হবে ফাইভ, তারপর এদিক দিয়ে থ্রি ওয়ান যোগ করলে ফোর, আবার ওয়ান বাড়াতে হবে ফাইভ, আবার ওয়ান বাড়াতে হবে। এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয়টি লাইন নিতে হয়। পাওয়ার যদি পাঁচ হয় লাইন হবে ছয়টি। এখন one minus three x to the power five এর বিস্তৃতি হবে one minus three x to the power five, এই কীভাবে লিখতে পারি one plus minus three x তার power five, one plus minus three x তার whole power five equal to লিখতে পারি one into minus three x to the power zero plus five into minus three x তার power one plus ten into minus three x তার power two plus ten into minus three x তার power cube plus five into minus three x তার power four plus plus one into minus three x তার পাওয়ার ফাইভ। অর্থাৎ প্রথম আমরা এই ওয়ান লিখব, তারপর তার সাথে minus three x to the power zero দেব, তারপর প্লাস এই ফাইভ লিখব, তারপর মাইনাস এই যে দ্বিতীয় পদটা আছে minus three x to the power three x to the power one দেব, তারপর প্লাস টেন দেব, তারপর মাইনাস এই টেনের সাথে minus three x to the power two দেব, তারপর প্লাস এই টেন দেবো, minus three x to the power three দেবো, তারপরে ফাইভ নেবো, minus three x to the power four নেবো, তারপরে প্লাস এই ওয়ান নেবো, তারপর minus three x to the power five। অর্থাৎ এই minus three x to the power three x এর power zero one two three four five পর্যন্ত এভাবে বাড়তে থাকবে, আর সাথে এই সহগগুলো হবে। আমরা এই সহগগুলোর জন্য মূলত এই প্যাসকেলের সূত্র এবং দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যে বিস্তৃতি দুইটা করা লাগে। এই প্যাস প্যাসকেলের সূত্র এবং দ্বিপদী উপপাদ্য ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে সহগগুলো সহজে বের করার জন্য। এখন আমরা এটা সলিউশন করতে পারবো। One plus minus three x to the power three x whole to the power five equal to লিখবো মাইনাস থ্রি, যে কোনো সংখ্যা পাওয়ার জিরো মানে one, one into minus three x to the power zero মানে ওয়ান, প্লাস মাইনাস মাইনাস তিন পাঁচ পনেরো এক্স, তারপর তিন তিরিকা নয় প্লাস নাইন এক্স, নয় দশ নব্বই, ninety x square plus three cube plus minus minus, মাইনাসের কিউব মানে মাইনাস থ্রি কিউব সাতাশ, দুইশো সত্তর x cube, three to the power four হচ্ছে এইটটি ওয়ান, তার সাথে আবার ফাইভ গুণ ফাইভ চারশো পাঁচ, চারশো মাইনাস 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 প্লাস চারশো পাঁচ x to the power four plus three to the power five five হবে এক দুই তিন চার পাঁচ নয় তিন নয় সাত একাশি তিন একাশি দুইশো তেতাল্লিশ প্লাস দুইশো তেতাল্লিশ x to the power five। এভাবে আমরা প্যাসকেলের।